কি করছে রে পাপাটা? পাপাটা কি করছে? বোতলে কেন মুখ ঢুকিয়েছো? কি পাজি, দুষ্টু দুষ্টু দুষ্টু। Hey guys, welcome back to my new blog. সকাল সকাল ব্লগটা শুরু করে দিয়েছি। আজকের ওয়েদারটা খুবই সুন্দর। কালকে বৃষ্টি হয়েছিল রাতে, সেই জন্য আজকে আকাশটা দেখো একদম নির্মল আকাশ, একটুকু বৃষ্টি বৃষ্টি ভাব, একটুকু রোদ নেই। খুব ভালো লাগছে আজকের দিনটা। কাল রাতে প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছিল, তারপরে আজকের দিনটা ভালো। সকাল বসিয়ে দিয়েছি চা, একটু চা করে নেব। এই যে দুধ চাল দিচ্ছি, আর এইদিকে এই যে লিওর জন্য ডিম আর খিচুড়ি। ডিমটা এসেছে সেন্টার থেকে, দেখি খাই যদি। তো আজকে কি রান্না করব সব তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, ভিডিওটা নিশ্চয়ই ভালো লাগবে। তো আগে লিওকে আমি ডিমটা দিয়ে আসি। আর রিক চলে এসেছে প্রাইভেট থেকে, প্রাইভেটে গেছিলো, ওকে একটু চা দেবো। এই যে শুয়ে শুয়ে মোবাইল শুরু, সারাক্ষণ মোবাইল। এই চা খেয়ে বই নিয়ে বস একটু। দাদাকে বই নিয়ে বসতে বলো তো, বলো দাদা ওঠো বই নিয়ে বসো, একটু প্রাইভেট পড়ে এসেই হয়ে গেল তোমার, তুমি আর বই পড়বে না। এই যে আমাদের লিও পাপাকে আমি দিয়ে দিচ্ছি একটু খেতে, খাও তো পাপা, দেখো তো কেমন হয়েছে। আই বাবা তুই একটা ডিম খা, এই যে ডিম না খাও, তুমি অর্ধেক খাও, ভাই অর্ধেক খা, খাও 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 খাও, এতগুলো খাবে না ও। ইস, দাদা আর ভাইয়ে কি ভালোবাসা চলছে এখানে। দাদা কি কি করছো, চোখে নাকে কি করছো? দাদাকে চুমু দাও, আপি দাও, আপি দাও দাদাকে, আপি দাও দাদাকে, আপি দাও। বৃষ্টি নেমেছে, বৃষ্টি নেমেছে, বৃষ্টি নেমেছে, বৃষ্টি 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 আর বৃষ্টি করো সৃষ্টি, চুন চুন ঝড় ঝড় ঝড়। মাত্র জামা কাপড়গুলো ধুয়ে মেলে দিয়ে গেল মাসি, আর এদিকে বৃষ্টি নেমে পড়েছে। আর ওই যে লিওর পাপা যাচ্ছে কোথায়। বৃষ্টি আর বৃষ্টি করে সৃষ্টি, দিন রাত ঝুনঝুন করে ঝুনঝুন করে আজকে কি বা। তো গাইস আজকে নিয়ে এসছে এই যে ট্যাংরা মাছ, তো ট্যাংরা মাছটা রান্না করব। আর এই যে দেখো এখানে কি করছে আমাদের মিস্ত্রি, কাঠ মিস্ত্রি। তো চলো ক্লিক কর সাউন্ড,
কাঠ মিস্ত্রি।
আরে ক্লিকটা কর। তো গাইস চান সেরে চলে এলাম, এখন করব পুজো। আমাদের আজকে একটা ভাগনা এসছে, তো এই হচ্ছে আমাদের সেই ভাগ্নে। ভাত টাত খেয়ে যাবি, ঠিক আছে?
হ্যাঁ।
ও পাপাকেও চান করিয়ে দিয়েছি, ও এখন খেলছে এখানে। তো আমি এখন করব পুজো, যাই কয়েকটা ফুল নিয়ে আসি। দেখো আমার গাছে কি সুন্দর ফুল ফুটেছে, এখান থেকে দু তিনটে নিয়ে নিই ফুল, ঠাকুরকে দেব। এই আরেকটা গাছ, এখানেও দেখো কত ফুল ফুটেছে, এখান থেকেও আমি কয়েকটা ফুল নিয়ে নিই, বেশি নেব না, দু তিনটে ফুল না গাছেই সুন্দর। তো অনেকগুলো ফুল নিয়ে এলাম, তা এখন পুজোটা সেরে নিই। এই দেখো কতগুলো ফুল নিয়ে এলাম, পুজোটা সেরে নিই। পাজি পাপা চান হয়ে গেছে সকাল সকাল। সব এই যে রান্না বান্না বসিয়ে দিয়েছি। এদিকে হচ্ছে মিষ্টি কুমড়োর পাতা সেদ্ধ করছি, এটা শাক রান্না করব। আর এখানে এই যে মাছ ভাজা করছি, ট্যাংরা মাছ। তো এই যে আলু সেদ্ধ করে নিয়েছি, আলু সেদ্ধ দিয়ে রান্না করব। ফোড়নে দিয়ে দিলাম 5 ফোড়ন আর শুকনো লঙ্কা, এখন শাকগুলো দিয়ে দেবো। ভাজা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি মশলা, জিরে, আদা, শুকনো লঙ্কা দিয়ে ঝোল দেবো। আমাদের ভাজা হয়ে গেছে, তো সব রান্না হয়ে গেছে। এখন রান্না করছি এই যে কাঁঠালের তরকারি, এটা হলেই হয়ে যায়। তো গাইস আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা বসে একটু রেস্ট করছি। এই যে আমাদের সোনালি ও পাপা খালি দুষ্টুমি করে, দেখবে ওকে মারবো আর ও ভয় পায়। দিব দিব দিব, মার দিব, দিব, মার দেবো, দেবো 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 দেবো, মা দেবো।
তোমার ভাইকে মারতে দিব না।
পিছন থেকে এটা কে এলো রে? পাজি, এই যা জামা পর। মার মার মার, ওকে মারতে নেই, মারতে নেই, দেখ ও ভয় পায়। দেবো দেবো দেবো, মার দেবো দেবো দেবো, মার দেবো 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 দেবো, মার দেবো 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 দেবো। মারতে নিলে ও কিন্তু খুব ভয় পায়। আমি যদি বলি দেবো দেবো একটা মার দেবো, তাহলেই ব্যাস হয়ে গেল। পাপা এদিকে চলে আসো, হায় ভগবান, কি দুষ্টু। হ্যাঁ তো গাইস আমার একটা যা এসছে, এই যে খেতে বসেছে। ওই যে একটু আগে এক ভাগ্নেকে দেখলে, তার মামি, এটা হচ্ছে আপন মামি, আর আমরা হচ্ছি জ্যাঠতো কাকাতো মামি। এই হচ্ছে তার ছেলে, এখন খেলছে। এই যে পাপা, ওর নামটা কি ভুলে গেছি, পিয়ম পিয়ম। আচ্ছা আমি ফার্স্ট হয় দেখি তো কে, 1 2 3 স্টার্ট। কে ফার্স্ট হয় দেখি দেখি। পা রূপম এসে পড়েছে, পিয়ম। এই যে লিও, লিও এসে পড়েছে। আমার এক গাইস এক তো দেখো বৃষ্টি নেমেছে, আমি খাওয়া দাওয়া করে একটু শুয়েছি। এমন সময় এই যে এসছে আমার এক যা। দেখো কি দুষ্টুমি করছে এরা, দুজন সমবয়স্ক। তো এখন খাওয়া দাওয়া চলছে ওদের, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ হয়। আর এখানে দেখো লিও কি করছে। ও আবার ওখানে ঢুকেছো তুমি, বেরো বেরো বেরো।
আমি ঢুকি নাই।
তুমি ঢুকোনি, তুমি ভালো গুড বয়,
হ্যাঁ, আমি ঢুকি নাই।
তুমি গুড বয়।
হ্যাঁ,
আর ও ও ব্যাড বয় নাকি? চলে আসো লিও, আসো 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 আসো। কি করে কি করে? চা খাবি তুই? চা খাবি?
এই যে আমাদের বাড়িতে একটা কামড় ছেড়ে সেটাও দাও।
এটা কে? এটা মৃত্যুঞ্জয়ের ছেলে, এটা মৃত্যুঞ্জয়ের বেটা।
চলো যাই দিদি আমি।
না না না, আজকে আজকে না, আজকে যায় না, থাকো রাত্রিটা থাকো, কালকে না, রাত্রি হয়ে গেলে ঘুম থেকে উঠে চলে যেও।
চলো চলো বাবা, না বাবা
হ্যাঁ থাকো থাকো, তুমি থাকবে? থাকবে তুমি থাকবে? জেঠিমুনি বাড়িতে থাকবে?
চলো।
থাকো আজকে রাত্রিটা থাকো। কি খাবে তুমি রাত্রে? চা, শুধু চা। ভাই তো ঘুমিয়েছে, থাকো। এই ড্রেসটা খোলো, থাকো আজকে। তো এখন আমি করছি চা, ওরা চলে যেতে চাইছে, কিন্তু আমি বললাম আজকে রাত্রিটা থেকে যাও। তো এখন এই যে একটু চা বসিয়েছি। এখানেই ওদের বাড়ি গ্রাম থেকে এসছে। এটা হচ্ছে আমার কাকা শ্বশুরের ঘরের যা, মানে কাকা তো আমার দেওরের বউ, তো মাঝে মধ্যেই আসে, তো দেখানো হয় না ভিডিওতে। আজকে অনেকটা বেলা এসছে, 4:30, তখন বৃষ্টির জন্য আকাশটাও মেঘলা মেঘলা। তো আমি বললাম আজকে রাত্রিটা থেকেই যাও। আর এই দেখো পড়া বাদ দিয়ে আমাদের পিছনে পিছনে ঘুরছে, আমরা কি গল্প করি না করি সব শুনছে কান পেতে। আজকে পড়াশোনা করলো না, মাস্টারমশাই এসে অনেক বকা দেবে। এখন চা হয়ে গেছে, আর আমাদের লিও পাপা উঠে পড়েছে, যে এখন ওকে দুধ খাইয়ে দিব। তো চলো।
খালি দুষ্টুমি না, খালি দুষ্টুমি। তো গাইস এখন রাত হয়ে গেছে, এখন রাতে করবো রান্না। গাইস আমি এখন করছি রান্না, বেশি কিছু করবো না, ডিমের কারি করছি। এখানে এই যে পেঁয়াজ টিয়াজ সব ভেজে নিচ্ছি, তারপরে ডিমটা দিয়ে কারি করে নেব। এই যে আমাদের ডিম অলমোস্ট হয়ে গেছে। তো গাইস এই যে রাতে রান্না করছি, রাতে বেশি কিছু করব না, শুধু ডিমের কারি করে নিলাম, ব্যাস। দুপুরের সব আছে। তো এই যে রিকের খাবার বেড়ে নিয়েছি। না না ঘুমায় পড়বে আবার কি, কিন্তু ও আরে কি যাবে, ও তো ঘুমাইছে যেহেতু। কি করে রে পাপাটা,
ব্লগিং করছে। ব্লগিং।
কি করে পাপা? হাই ঘুমো দাও, রাত্রি কতগুলো হয়েছে?
এই যে কাজ করে আমার সাথে সবাই কথা বলে, আমি সবার সাথে।
খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা এই মাত্র খেতে উঠলাম। তো আজকের ভিডিওটা এখানেই, খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে।